বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফয়সালাবাদের এক গ্রামে এক নেককার নারী ছিলেন। তিনি ছিলেন খুবই দানশীল। তিনি এত বেশি পরিমাণে দানশীল ছিলেন যে লোকেরা তাকে হাতেম তাইর মেয়ে বলে আখ্যায়িত করতেন। ফয়সালাবাদ গ্রামে তখনও যোগাযোগ ব্যবস্থা ভালো করে গড়ে ওঠেনি। গ্রামের পাশ দিয়ে একটি সড়ক ছিল। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে শহরে যেত। বাসের সংখ্যা ছিল খুবই কম। দূর দূরান্ত থেকে শহরে যাওয়ার জন্য এইখানে জমাট বাঁধায় এইটি একটি বাস স্ট্যান্ড হিসেবে পরিচিত পেয়ে গেল। কিন্তু সেখানে ছিল না কোনো বাসের ব্যবস্থা। বিশেষ করে রাত বিরাতে কেউ এখানে এসে নামলে তার আর কোনো অবস্থানের সুযোগ ছিল না। অনেক মহিলাদের এসে এখানে বিপদে পড়তে হয়েছে। অন্যদিকে ওই দানশীল মহিলার স্বামী ছিলেন অত্যন্ত ধন সম্পদশালী ব্যক্তি। মানুষের এরকম দুরবস্থা দেখে ওই দানশীল নারীর মনে মায়া হলো। তিনি স্বামীকে পরামর্শ দিলেন এইখানে একটি মেহমানখানা বানিয়ে দিতে, যেখানে বিপদগ্রস্ত লোকজন এসে অবস্থান করবে। স্ত্রীর কথা শুনে স্বামীর পছন্দ হলো। তাই স্ত্রীর কথা মতো স্বামী সেখানে একটি মেহমানখানা বানিয়ে দিলেন আর একটি লোককে রাখলেন মেহমানদের জন্য খাবার রান্না করে খাওয়াতে। অতঃপর এই রকমভাবে অনেক দিন কেটে গেল। দিনে দিনে এইখানে মেহমানের সংখ্যা বাড়তেই লাগলো। বিপদগ্রস্ত লোকেদের অবস্থানের একটি জায়গা হয়ে গেল এটি। অতঃপর এক পর্যায়ে সেই লোকটির কিছু বন্ধু লোকটিকে পরামর্শ দিলেন, তোমার স্ত্রীর পরামর্শে এইভাবে গচ্ছা দিচ্ছ কেন? এখানে অহেতুক কত লোক এসে খাচ্ছে, এটা রাখার দরকার কি? তুমি বরঞ্চ এটা বন্ধ করে দাও। বন্ধুদের কাছ থেকে এইরকম কথা শুনে বিষয়টি তার মনেও ধরল। অতঃপর স্বামী সিদ্ধান্ত নিলেন মেহমানখানাটি বন্ধ করে দিবেন এবং তাই করলেন। এই সিদ্ধান্তে তার স্ত্রী মনে মনে খুবই কষ্ট পেলেন, তবে তিনি এটা স্বামীকে বুঝতে দিলেন না। নেককার স্ত্রীরা তাদের স্বামীদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় না, বরঞ্চ কৌশলে সেই কাজ সেরে নেয়। মেহমানখানা বন্ধ অবস্থায় আরও কয়েকটি দিন কেটে গেল। একদিন রাতে স্ত্রী বললেন, আমি বলি কি, চলুন বাহিরে গিয়ে আমরা দুজনেই একটু খোলা হাওয়ায় ঘুরে আসি। স্বামীও রাজি হয়ে গেলেন। আকাশে চাঁদ, চারিদিকে শুধু তাদেরই জমি জমা। একটি কুয়ো ছিল পাশেই। স্ত্রী গিয়ে সেই কুয়োর পাশে বসলেন, কিন্তু স্ত্রীর নজর শুধুমাত্র কুয়োর দিকে। এই অবস্থা লক্ষ্য করে এক পর্যায়ে স্বামী তাকে জিজ্ঞাসা করলেন, সেই কখন থেকে তুমি এইভাবে কুয়োর ভিতরে কি দেখছ? জবাবে স্ত্রী বললেন, আমি দেখেছি কুয়ো থেকে এত এত পানি তোলা হয়, এতে করে কি কুয়োর পানি কমে যায় কি না?
স্ত্রীর এই কথা শুনে স্বামী মুচকি হেসে বললেন, কুয়োর পানি কখনোই কমে না। এইবার স্ত্রী সুযোগ পেয়ে গেলেন। স্বামীকে বললেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকেও এমন একটি কুয়ো দান করেছেন। সেই কুয়ো থেকে আমরা মুসাফিরদের থাকা খাওয়ার একটি ব্যবস্থা করেছিলাম। এতে আমাদের সম্পদও কিন্তু কিছুই কমত না। কিন্তু আপনি দুষ্ট বন্ধুদের পরামর্শে সেই সরাইখানাটি বন্ধ করে দিলেন। স্ত্রীর কথাগুলো স্বামীর মনে খুবই প্রভাব ফেলল। স্বামী লজ্জিত হলেন। অতঃপর ঘোষণা করে দিলেন, আবার চালু হবে সেই সরাইখানা। পরে আবার চালু হলো সরাইখানা। মেহমানও আসতে থাকলেন একের পর এক। দান করলে কখনোই সম্পদের মধ্যে কমতি হয় না, বরং এটি পবিত্র হয় এবং সম্পদও বৃদ্ধি পেতে থাকে। মহান আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুন। আমিন।